আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকে বলছে যে ভাই কমপ্লিট করে একটা কাজ শিখিয়ে দেন, আমরা তো কাজ করি যে এই কাজে ফল আসে দেরিতে, দেরিতে আসে কি কারণে? দেখেন এই যে আমি বলে দিই যে না বুঝলে আমাকে ফোন দিবেন, এই কারণে বলে দিই। দেখেন সজারুর কাটা দিয়ে আপনার বাদ্য কাজও করা যায়। বাদ্য কাজ করতে গেলে কিভাবে করবেন সেই জিনিসগুলো এভাবেও নিতে পারেন। দুটো সজারুর কাটা নেবেন, একটা লেবু নেবেন, দুটো ছবি নেবেন, সাতটা গোলমরিচ, লং, সাতটা লং, সাতটা লং আর সাতটা হচ্ছে শুকনা লঙ্কা, এভাবে নেবেন। আর একটা ধুতরা গাছের ই নেবেন, গোটা নেবেন, ধুতরা গোটা আমার কাছে নাই। দেখেন এই যে আমি দেখাচ্ছি, এই যে চারটে কাজ একজনের জন্য ছাড়ছি, এই চালানির কাজ। এই চালানির মধ্যে আবার ফের দুইটা ই আছে, নকশা আছে। এটা কবরের মধ্যে গাড়বে, এই যে কবরে, এটা কবরে, এই যে দুইটা, এই দুইটা কবরে দিবে, ঠিক আছে? কারণ এগুলা লাগবে কিন্তু আপনারা এই যে কাজ করলে গেলে কাজে সফল পাবেন তাড়াতাড়ি। আপনারা কোন যে সফল পাই না, সফল পাইবেন কেমন? আপনারা নিয়ম অনুযায়ী কাজ করতে পারেন না। তাই চারটায় চারটে আগরবাতি, চারটে মোমবাতি আর কবরটা সুন্দর করে জাগা নেবেন। কবর জাগানোর মন্ত্রটা আমি দিছি আর এক ভিডিওতে, কাটায় ক্লিক করলে গেলে আপনি ভিডিওটা পাইবেন। তারপরেও আজকে আমি কবর ফের জাগানো মন্ত্রটা আপনাদের মাঝে এই ভিডিওতে শেয়ার করতেছি। আপনারা শুনে ভালো করে ভিডিওটা স্কিপ না করে শুনে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ কাজ হবে। কবরের পার বা গোরস্থানে যাইরে এরকম করে হাতটা রাখবেন, রেখে এভাবে মন্ত্রটা পাঠ করবেন। যাক যাক রুহু যাক, যে কাজে লাগালাম রুহু সেই কাজে যাক, যাক যাক রুহু যাক, যে কাজে লাগালাম রুহু সেই কাজে যাক, যাক যাক রুহু যাক, যে কাজে লাগালাম রুহু সেই কাজে যাক। আপনি এইভাবে তিনবার বলে আপনি ওইখানে একটু গর্ত খুঁজবেন, এক হাত পরিমাণ একটা গর্ত খুঁজে আগে গর্তর মধ্যে দিবেন এই এটা, তারপরে দিবেন এসে লেখে আপনার এটা, তারপরে দিবেন এসে লঙ্কা, মাঝখানে দুটা, একটা মাথায় দিবেন একটা নিচে দিবেন, তার মাঝখানে এটা দিয়ে দিবেন। এভাবে আপনারা কাজ করেন, আপনার বাহাত্তর ঘন্টার আগে ফলাফল পাইতে বাধ্য থাকিবেন। আমি কাজগুলা করি এজন্য বলতেছি যে আপনারা কাজ করেন, আমি কিভাবে কাজ করি আপনারা দেখতে চাইছেন, এই কারণে দেখাই দিলাম আজকে। আসল কথা কি ভাই, মানুষে কাজ না জানলে গেলে কিন্তু এভাবে কাজ করে না। আপনাদের এই জন্য ভিডিওটা আজকে দেওয়া। আপনারা আমার এই ভিডিওটায় দেখে আপনাদের আত্মীয় স্বজনকে শেয়ার করেন, আপনার দ্বারা হয়তো একজনের উপকার হতে পারে। আর যারা যারা আমাকে দিয়ে কাম করাইতে চান দেশে ও দেশের বাইরে, ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ডাইরেক্টলি আমার সাথে ভিডিওতে বা হোয়াটসঅ্যাপে ইমোতে কথা বলতে পারবেন বা এমনি নাম্বারেও কথা বলতে পারবেন। যে কোনো ধরনের কাজ আমার দিয়ে সম্ভব বা করান পারবেন। শুধু ভাই খরচার টাকা লাগে, আর বাকিটা কাজ হওয়ার পরে আমাকে সম্মান করবেন।
আপনারা যদি কালে আমাকে দিয়ে কাজ করাইতে চান যোগাযোগ করবেন। তো ভিডিওটা বেশি বড় করব না, যারা যারা ভিডিওটা কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করেন, কেমনে কি করবেন বাকিটা আমি বলে দেব। কিছুটা জিনিস আছে, যেমন এই নকশাগুলা, এটা কোন নকশা দিছি এটা বুঝতে পারবেন না। এটা ভোজ্যপত্রের মধ্যে একটা নকশা লেখা আছে, এই ভোজ্যপত্রটা কী জিনিস আর কি কালি দিয়ে দিতে হয় সেটা আপনাদেরকে বলে দেব। ঠিক আছে, তো ভালো থাকেন, খোদা হাফেজ। আজকের মতো এই পর্যন্তই।